জাতীয় নাগরিক পার্টির নেতাদের মুখে ইনকিলাব জিন্দাবাদ স্লোগান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হচ্ছে। দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে এই স্লোগান অনেক নেতা ব্যবহার করায় কৌতূহল তৈরি হয়েছে যে স্লোগানটি দলীয় স্লোগান কিনা। আসুন জেনে নেওয়া যাক ইনকিলাব জিন্দাবাদ এই স্লোগানটি কীভাবে এলো। ইনকিলাব জিন্দাবাদ, যেটি একটি হিন্দুস্থানি বাক্যাংশ যার অনুবাদ বিপ্লব দীর্ঘজীবী হোক। স্লোগানের আল ইনকিলাব শব্দটি মূলত আরবি, যার অর্থ বিপ্লব। এটি প্রথম সাহিত্যে ব্যবহার করেন মোহাম্মদ ইকবাল। যদিও প্রাথমিকভাবে এই স্লোগানটি ব্রিটিশ রাজে বামপন্থী কমিউনিস্টরা ব্যবহার করেন, আজ এটি বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানে বিক্ষোভের সময় নাগরিক সমাজের কর্মীরা এবং বিভিন্ন মতাদর্শিক পটভূমির রাজনীতিবিদদের কর্তৃক ব্যবহৃত হচ্ছে। এই স্লোগানটি উনিশশো একুশ সালে ইসলামিক পণ্ডিত, উর্দু কবি, ভারতীয় স্বাধীনতা সংগ্রামী, ভারতীয় জাতীয় কংগ্রেসের বিশিষ্ট নেতা এবং ভারতের কমিউনিস্ট পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা মাওলানা হাসরাত মোহানি দ্বারা সৃষ্টি হয়। এটি ভগৎ সিং দ্বারা উনিশশো বিশ এর দশকের শেষের দিকে তার বক্তৃতা এবং লেখার মাধ্যমে জনপ্রিয় হয়েছিল। এটি হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশনের অফিসিয়াল স্লোগানও ছিল এবং কমিউনিস্ট একত্রীকরণের স্লোগানের পাশাপাশি অল ইন্ডিয়া আজাদ মুসলিম কনফারেন্সের একটি স্লোগান। উনিশশো উনত্রিশ সালের এপ্রিলে এই স্লোগানটি ভগৎ সিং এর এবং তার সহযোগী বটুকেশ্বর দত্ত দ্বারা উত্থাপিত হয়েছিল, যিনি দিল্লিতে কেন্দ্রীয় আইনসভায় বোমা হামলার পরে এই স্লোগানটি দিয়েছিলেন। পরবর্তীতে প্রথমবারের মতো একটি উন্মুক্ত আদালতে এই স্লোগানটি উনিশশো উনত্রিশ সালের জুন মাসে দিল্লির হাইকোর্টের দ্বারা যৌথ বিবৃতির অংশ হিসেবে উত্থাপিত হয়েছিল। তারপর থেকে এটি ভারতীয় স্বাধীনতা আন্দোলনের অন্যতম র্যালিতে পরিণত হয়। এমনকি বাংলাদেশের দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার বিপ্লবের সময়ও এই স্লোগানটি ব্যাপক জনপ্রিয় হয়। দীর্ঘস্থায়ী ভারতীয় রাজনৈতিক উপন্যাসগুলোতে স্বাধীনতার পক্ষের অনুভূতি প্রকাশই এই স্লোগানে চিৎকার করে চরিত্রগুলির দ্বারা চিহ্নিত করা হয়। বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের সময় স্লোগানটি নতুন করে তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে, কারণ সময়টি ছিল এমন এক ঐতিহাসিক মুহূর্ত যখন ছাত্র, শ্রমিক এবং সাধারণ নাগরিকরা স্বৈরাচারী শাসন ব্যবস্থার পতনের জন্য ঐক্যমত্য হয়েছিল। জুলাই বিপ্লবের স্ফুলিঙ্গ এই ইনকিলাব জিন্দাবাদ প্রতিরোধের ভাষা। ইনকিলাব জিন্দাবাদ স্লোগানের ব্যবহারের বিষয়ে জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব গণমাধ্যমকে বলেছেন, প্রবল স্বৈরাচারের বিরুদ্ধে মানুষ জেগে উঠেছিল, সে জায়গাটা থেকেই স্লোগানটি এসেছে। তবে আমাদের দলীয় স্লোগান, গঠনতন্ত্র, কর্মসূচি ও পতাকা আমরা এখনও চূড়ান্ত করিনি।